এই দিদি তোর ব্যাগ কই? ব্যাগ নিয়ে আয়, ট্রলি ফলি কিছু নিয়ে আয়।
তাই তো ট্রলি টানতে হতো,
আ
ক টাকা ভাড়া দিয়েছিস, ঘাড়ে ব্যাগ ঝুলিয়ে এসছি।
পেছনে টোটোটা লোকে দেখে ভাববে টোটোতে করে এসেছিস, কিন্তু সামনে শ্বশুর বাড়ি।
বরণ করবে না?
টানতে হবে।
কই রে সব? সব পড়লে পরে বুঝতে পারবে এক একজনা।
আনছে আনছে আনছে, সব জোগাড় করলাম।
রজত, এটা কি buy one get one free নিয়ে এসেছো?
সঙ্গে কলপাত্র নিয়ে এসেছি।
জুতোটা না তুমি ছাড়লা না গো।
এটা শ্বশুর বাড়ির লোক নিয়ে এসেছি।
ওই দিদি, ওই জুতোটা তো তোর হাজবেন্ড ছাড়িনি, জুতোটা দাদা।
ওই
ওই
তোরা কি একদিন থাকবি? ব্যাগ কই তোদের? তোর নাই জামা কাপড় আছে এই বাড়িতে? রজতদা তোর নাই
হ্যাঁ, তোর জামা কাপড় কই?
ব্যাগ কই?
আবার যেতে হয় না, যেতে হয় না।
আমরা এনে দেবো, থাক। এই তো সামনে শ্বশুর বাড়ি,
ইচ্ছি
এইদিকে শ্বশুর বাড়ির ঘর, ওদের ওগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সানি তো করে গান নোংরা।
বাইক চালিয়ে আসলাম না, গামছা ওই সে গামছা টাওয়ালটাই।
আচ্ছা
এই বাপন লাইট, এই বাপন লাইট, এই বাপন লাইট,
শয়তান,
এরকম হয়েছে কেন? ওর মা তোকে খুব যত্নে রাখতো, এ কি হলো ওর মায়ের? সব কই?
এই আমার একটু ছবি তুল আগে।
আর ওদিকে যাও, তুলছি।
আমি পারি না।
আমিও পারি না তো।
ওই শুনুকে দাও।
আরে বাজার তো শঙ্খ।
আমি শঙ্খ বাজাতে পারি না, তারপর একটাতে ফোন একটাতেই
ফোনটা আমি ছবি তুলি
ও অভ্যাস শ্বশুর বাড়ি গিয়ে করবো।
এই প্রদীপটা ধরা যায় না দিদি।
দে, আমি ছবি তুলছি, ছবি তুলছি, পারি না বাজাতে।
বাজাটা
হ্যাঁ, কই ধরে
ইচ্ছি কাকে দেখো
বলতে এত ছোট ছোট
কেন বড় দিদি
একটু একটু বলতে কই ভেসে গেছে। চিপ চিপ ওটা কেন বড় বড় বলতে ওখানে ঝুলছে? ওখানে
কি আমার দ্বারা বাজে না।
কলতা পাকিয়ে দিতে হয় কাপড়ের।
দাদা প্রণাম করলি গিয়ে ওদেরকে, ওদের না ওদের শ্বশুর শাশুড়িকে।
প্রণাম করবে কেন?
শাশুড়িকে বলে বললাম দেখতে পাইনি।
শ্বশুর শাশুড়ি তুই প্রণাম করেছিস?
হ্যাঁ, গেল আনতে বড় দাদা।
শাশুড়িকে প্রণাম করলাম, শ্বশুরকে দেখতে পাইনি।
শ্বশুর তো এত ছোট দেখতে পাবি না।
একজন একজনকেই প্রণাম করলেই হলো।
বেশি লড়াও না।
হ্যাঁ
দে দে শঙ্কর দে,
লেলো।
তার লাড়ো তো একটু
দাও চাচ্ছি
মাংসটা লাড়ো। এটা
যাবা বাস
শঙ্খ বাজাতে গিয়ে পাদু বেরিয়ে যাবে।
এদের এদের মতন মানুষের কাছে ভিডিও বানায়।
ওরে বাপরে,
ওদেরকে একটু বরণ করে দাও।
ভিডিওতে উঠলো কিনা বল।
ধান ধান
দে না জলদি
এই
দাও, আমাকে ধরো।
বললাম না, ঠিক আছে।
মুগ ডাল দিয়ে দিয়েছি।
এত মিষ্টি খাচ্ছিস তাও পেট ভরে না।
ও দেখতেই তো মিষ্টির মতন হয়ে গেছে, গোল।
এ আমাকে ধরতে দিল।
না না, তোদের মানা আছে তোর জন্য এরকমই থাকবি। এবার একটু একটু মাখিয়েছিস যাতে পরিষ্কার হয়েছে।
এ বুলা
নাইটি পরে থাকবে।
আর এটা আমি দিদির বিয়ের আগের দিন থেকে এই ড্রেসটা পরে আছি।
বুলা হলো নাইটি পিসি
ওই যে হামাকে হাম সাথ সাথ বইয়ের মতো রাধিকা কে পাপা মেরে পাস জরা ধরনা তেরা।
ব্যাগ পড়াচ্ছে, ব্যাগ পড়াচ্ছে।
হট ভূত না
ধর, এই এই ধর
আর ভিতরে নিয়ে আসো ওটাও জামাই।
না
করুক কাকিমা বলে কথা।
ধর, শয়তান দেখছে আমার।
নে, তুইও প্রণাম কর।
দেখো ও দেখো
না, তোর মা বরণ করবে দাঁড়া।
দল আনেন তো। হ্যাঁ, সব এনেছি।
হ্যাঁ তো ওই তোর মাকে জলটা দে।
মা মা ধরো।
এবার ধান টুকরো দে আগে।
ওই ববিদি
এই প্যান্ট ম্যান খোলার চেষ্টা করবার একদম মান সম্মান নাই নাকি? এই গেল, চান করে গেলাম।
এতক্ষণ তো নাচ হচ্ছিল, আচ্ছা সামে সামে নাচ হচ্ছিল।
আল্লাহ যেখান থেকে সেখান নিজেই জল দিবে না মা। হ্যাঁ।
দেন।
ছি, জানমান করে দিল পুরো।
নতুন আসলে বরণ
পাঁচ হবে না পাঁচ দিনে।
একটা টেনে চল লাগাবো একদম।
আরে
এ মা,
সব আর ওই করে পরে সব।
ওটা মনে হয় বাবা দেখছে নাকি?
চলো।
যেতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
জুতোটা খুলে আসো, তোমার রাস্তা চলা জুতো আমাদের বাড়িতে আসবে না, খুলে আসো।
এটা হেভি জুতো, মারুতি জুতো।
এ আমি তো দেখছি তুমি বিয়ের দিন তো এই জুতোটাই পরে আছো।
এই মা, এই শুনো দেখা যা জামাইকে
কি করবো বলো, এমনই জুতো নিয়ে এসে এই জুতোটা চুরি করা যাবে না।
এক জোড়া চোট নিবে ওই জন্যে।
তোরা বারবার জুতো চুরি করে নিচ্ছিস ওই জন্য।
ওই জন্য পচা জুতো পরে চলে এসেছে, আর টাকা দিতে না দিতে হয়।